হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। Shibani's vlog-এ তোমাদের সবাইকে একটি নতুন ভিডিওতে অনেক welcome এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটি নতুন ব্লগ শুরু করছি। তো সকাল সকাল ফুল দিয়ে শুরু করে দিলাম। দেখো আসলে কি বলতো, ছাদের উপর এলেই ফুল মানে ফুল গাছটা না দেখালেই নয়, এত সুন্দর লাগে দেখতে, কি বলবো তোমাদের। তো যাই হোক, আজকে দেখো সকাল সকাল স্নান শেষ, এই দেখো এদিকে একটা ফুল তুলেও নিয়েছে। ও ছাদে এলো মানে একটা ফুল নেবে, যদিও সে আমাকে জিজ্ঞেস করবে তারপরে যে মামা আমি একটা ফুল নেব, আমি যদি হ্যাঁ বলি তাহলে নেবে। এটা খুব ভালো লাগে এদিকের আমার। তো যাই হোক, দেখো আজকে সকাল সকাল স্নান টান করে চলে এসেছি এখানে। দেখো কাপড় শুকাতে হবে এখন। সকালবেলা স্নান টান করে মানে রিককে সকালবেলার কাজ যেটা থাকে সেটা তো কমপ্লিট হয়ে গেছে। রিককে প্রথমে স্কুলে নিয়ে যাওয়া, স্কুল থেকে নিয়ে চলে এসেছি, তারপরে এসে স্নান টান করে কাপড় শুকাতে চলে এসেছি এখন ছাদে। তারপর তো রিকের কাজ রয়েইছে, আর রিককে খাইয়ে দিয়েছি আগে আজকে। আর কি বলতো, রিককে ওখানে গেছিলাম যে বাড়িতে, তো ওখান থেকে খাইয়ে নিয়ে এসেছি। আর দেখো তারপরে এখন আমি কাপড় শুকাতে চলে এসেছি। আর রিক কি বলতো, মানে ও বাড়িতে যেহেতু খেলার একটা সাথী পেত, তো এখানে একটু খেলার সাথী নেই, ও একটু মানে আমার পেছন পেছনে একটু ঘোরে। আর তো কাপড় শুকালে তো ও তো যাবেই, মানে ও তো আসবেই, কোনো কথা নেই যে মাম্মা যে কাপড়টা শুকাবে ও তো কাপড় শুকাবে, মানে ওটা তুমি বললেও সে কাপড় শুকাতে আসবে আর না বললেও সে আসবে। তারপর দেখো এই যে চলে গেল, ও তার কাজ বাজ শেষ করে মানে একটা ফুল তুলেছিল, ওই ফুলটা ছিঁড়ে টিড়ে এখন চলে গেছে আমাকে হেল্প করার জন্য। তো যাই হোক, ও এখন আমাকে হেল্প করতে চলে এসেছে, ও আমাকে এখন হেল্প করবে, তারপরে আমি ওর কাজটা করব। যাই হোক, আজকে আমি এখনও কিছু খাওয়া দাওয়া করিনি, এখানে কাজ শেষ করে তারপরে খাওয়া দাওয়া করব। আর কি বলতো, ওই যে রিককে নিয়ে যাই বললাম তো, মানে এখনও একটু বসে, মানে ওখান থেকে মানে স্কুলে যে যায় তো ওকে একটু ছেড়ে একটু আড়াল হয়ে যায়, মানে ওকে একটু অভ্যাস করানো হচ্ছে যে ও একটু আগে বসা শিখুক। দেখো পড়া তো পরে, মানে ওর পড়ার বয়স তো হয়নি, তবুও ও কী বলতো মাকে বাবাকে ছাড়া ওই যে মানে স্কুলে একটা কী বলতো বসাটাই মেন, যে ও মানে বাড়ির লোককে ছেড়ে মানে বসলে তারপরে সে পড়া আস্তে আস্তে সে নিজের থেকেই পড়বে, ওকে কোনো জোর করা লাগবে না বা ওকে বলাও লাগবে না, ও বন্ধুবান্ধব পেলেই সে পড়তে বসে যাবে। তো যার জন্য ও আগের থেকে কিন্তু এখন অনেকটাই মানে কান্নাকাটি করে না। আমি যখন আগে কী করতাম, একটু ছেড়ে দিয়ে এদিক ওদিক আসতাম, মানে একটু আড়াল হয়ে গেলে ও কান্না করতো। আর এখন ও একটু অন্যমনস্ক হয়ে গেলে আমি একটু পিছিয়ে আসি, তাহলেই ও কান্না আর করে না, ওর অভ্যাস হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো দেখা যাক কতদিন কি থাকে এরকম। তারপর দেখো আমি তো আর কিছুই শেয়ার করতে পারিনি, এখানে আমার বৌদি রান্নাবান্না করে একদম গ্যাস ট্যাস পরিষ্কার করে রেখে দিয়েছে। তারপর দেখো এখানে কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। সকালবেলা বাজারে গেছিলাম, বাজার থেকে মাছটা এনেছিলাম, তারপরেই কিন্তু রিকের স্কুলে গেছিলাম। এই দেখো এখানে মাছ ভাজা আর শাক ভাজাটা যেহেতু সকালবেলা পান্তা দিয়ে খাওয়া হয়েছিল, শাক ভাজাটা এখানে দেখো অল্প রয়েছে, সকালবেলা খাওয়া হয়ে গেছে। আর এই মাছ ভাজা রয়েছে।
তো কী মাছ আমিও ঠিক নামটা আমার ঠিক মনেও নেই। তারপর এখানে দেখো মাছের ঝাল রয়েছে, সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল, আর কি ছিল যেন ভুলেও গেছি। আর এখানে হ্যাঁ, আর ছিল মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট। তো চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট দারুণ লাগে খেতে, তো যারা খাও অবশ্যই জানো যে চিংড়ি মাছ দিয়ে মোচার ঘন্ট কেমন লাগে। তো যাই হোক, আজকে রান্না এটুকুই ছিল, আর আমাকে আজকে একটু বেরোতে হবে। তো যাই হোক, আমি ওখান থেকে বেরিয়ে মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে রিককে ঘুম পাড়িয়ে বাজারে গেছিলাম একটু কাজে। তো ওই কাজটা তো হলো না, তো ভাবলাম যে ওই কাজটা যখন হলো না তাহলে আরেকটা কাজ করাই যাক। আর এখানে তো দুপুরে সেরকম দোকানও খোলা থাকে না। তারপর দেখলাম যে একটা বড় ব্যাগের দোকান খোলা আছে। তো কদিন ধরেই ভাবছিলাম যে ব্যাগ কিনবো, মানে রিকের ব্যাগটা না ছোট হয়ে গেছে। তো যাই হোক, এটা হচ্ছে রিকের ব্যাগ না, এটা হচ্ছে রিকের দিদির ব্যাগ, মানে আমার জায়ের মেয়ের জন্য একটা কিনেছি। তো ওখান থেকে হয়ে আমি রিক কিন্তু বাবার বাড়িতে ঘুমিয়ে আছে, আমি এসেছি এখানে বাড়িতে। তো ওকে ব্যাগটা দিয়েই আমি কিন্তু চলে যাব। এখানে এসে দেখি সেও ঘুমিয়ে গেছে, সে কিন্তু দুপুরে ঘুমায় না, আজকে ঘুমিয়ে গেছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, ওর মায়ের কাছে দিয়ে যাব, তারপর সে উঠে দেখলে খুব আনন্দ হবে। তো একসঙ্গে একই কালারের ব্যাগ এনেছি, ভাই বোনের একই কালার ব্যাগ এনেছি, কিন্তু ব্যাগটা ডিফারেন্স আছে, কালারটা কিন্তু একই। আর আমার বিশাল পিঙ্ক কালার আমার পছন্দ, বাচ্চারা তো এখনও বুঝতে শিখেনি যে কার কোনটা কালার। তো আমার পিঙ্ক কালার পছন্দ, তার জন্য দুজনেরই পিঙ্ক কালার। তো সেটা ছিল মানে আমার জায়ের মেয়ের, আর এটা হচ্ছে রিকের। এই দেখো, এটা হচ্ছে রিকের ব্যাগ। তো এটাতেও পিঙ্ক কালার রয়েছে। এই ব্যাগ কিন্তু দুটো কালার ছিল। তো ভাবলাম যে ওই কালারটা একটু মানে কী বলতো, একটু বড় হলে ঠিক আছে, বাচ্চা আছে তো, তো বাচ্চাতে একটু মানে একটু কালারটা ফুটে উঠবে, দেখতে কিন্তু ভালো লাগে। যার জন্য দেখো রিকের জন্য একটা পিঙ্ক কালারের ব্যাগ এনেছি। আর এই যে হচ্ছে তার পেছনটা, আর এটা একটু বড় হচ্ছে ওকে, তো বড় হলেও কিছু করার নেই। ওই ব্যাগটা মানে আগের ব্যাগটা এত প্রবলেম হচ্ছিলো, মানে অনেকটাই ছোট ব্যাগটা, তারপর তো মানে স্লেটটাও তো যেহেতু বড়, তো স্লেটটাও মানে ধরে না ব্যাগে, তো যার জন্য ব্যাগটা আনা। তো ও তো এখন পড়াশোনা সেরকম শেখেনি, তবুও বললাম যে ওর যখন অসুবিধা হচ্ছে একটা ব্যাগ কিনে নিই। তারপরে ওর দিদির জন্য একটা, এর জন্য একটা, দুজনের দুটো ব্যাগ কিনে নিয়ে এলাম আসার সময়। তারপরে ফল টলও নিয়ে এলাম রিকের। তারপর দেখো রিকের দিদি এই যে তিতলি, ও বলছে যে আমি আগে বই মানে ওর যে পুরোনো ব্যাগে যে বইগুলো ছিল ওই বইগুলো নিয়ে এই ব্যাগে ঢুকাচ্ছে। তো বললো যে আমি যখন বইটা ভরছি ব্যাগটা হচ্ছে আমার, মানে এরকম লাগাচ্ছিলো। তো যেহেতু রিক ঘুমিয়েছিল, রিক কিছুই যে জানে না, রিক ঘুম থেকে উঠলে তারপরে ভালোভাবে সে দেখবে। তাকে ঘুম থেকে উঠাবো, তারপরে প্রথমেই তাকে ব্যাগটা দেখাবো। তো যাই হোক, এই দেখো, দেখেছো স্লেটটা কেমনভাবে থাকে, এত ব্যাগটা ছোট হয়ে গেছে, তো অসুবিধা হতো। তো যার জন্য এই দেখো তিতলি ঢুকিয়ে নিচ্ছে, তারপরে বলছে কি এটা আমার ব্যাগ, আমি প্রথমে নিয়ে দেখব কেমন হয়েছে তারপরে। তো ও তো এসে থেকেই বলে যাচ্ছে যে পিসি দেখো এই ব্যাগটা আমি কাঁধে নিতেও পারতাম না, মানে তিতলি বাচ্চাদের মানে জামা বলো ব্যাগ বলো সব কিছু ও আগে ট্রাই করবে, এরকম একটা। তো যাই হোক, যে স্লেট রুমাল যা যা থাকে, মানে স্লেট খড়ি রুমাল যা যা থাকে সব কিছু এই ব্যাগে দিয়ে দিল। তারপরে এখন তিতলি ট্রাই করবে যে এটা হচ্ছে আমার ব্যাগ। তারপরে তিতলি বলল যে এবার আমার কমপ্লিট হলো, এবার আমি কাঁধে নিয়ে দেখব যে আমাকে কেমন লাগে। আমি বললাম হ্যাঁ তোকে তো ভালোও লাগবে। আর ব্যাগটা যেহেতু একটু পিঙ্ক কালার, তো আসলে কি বলো তো, আমি প্রথমে ভাবছিলাম যে পিঙ্ক কালার তো মেয়েদের, মানে মেয়ে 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 লাগে পিঙ্কটা। তো দোকানি বললো, বলছে না না এখন বাচ্চা আছে, এখন সেরকম কোনো অসুবিধা নেই। তো এনেই তিতলি বলছে খুব পছন্দ হয়েছে ব্যাগটা। তো যাই হোক, এই যে দেখো, ওই যে বলছিল, বলছে ওই ব্যাগটা আমার ঢুকছিলই না, এটা আমাকে পুরো ভালো হয়েছে। ও প্রথমে নিয়ে দেখে নিল যে এটা হচ্ছে আমার ব্যাগ। এটা কার ব্যাগ?
আমার।
তোমার? ভালো হয়েছে?
হ্যাঁ।
এবার তুমি যাবে তো টিউশনে?
হ্যাঁ।
আর বদমাশি করবে না তো? স্কুলে চলে যাবে? হ্যাঁ। আর এই ব্যাগটা, এই ব্যাগটা কি হবে?
নিয়ে যাব।
এটা ছোট হয়ে গেছে না?
নিয়ে যাব।
এটাও নিয়ে যাবে?
হ্যাঁ।
একটা ব্যাগ নিতে হয়।
না।
আচ্ছা ঠিক আছে, যাও।
নিয়ে যাবে।
ঠিক আছে, নিয়ে যাবো।
নিয়ে যাবো।
ঠিক আছে, তোমার পছন্দ ভালো হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা চলো, তাড়াতাড়ি মুখ টুক ধুয়ে খেয়ে নাও, দিলে টিউশন যাবে। হ্যাঁ, বদমাশি করবে না তো?
না।
ঠিক আছে। সো গাইস, তারপরে দেখো রাত্রেবেলা এখন রান্না বান্নার পালায়। দেখো আজকে রাত্রে হবে পরোটা। এই যে দেখো পরোটার জন্য আটা মাখিয়ে লেচি কেটে নিয়েছি। এখন এটাকে পরোটাটাকে বানাতে হবে, তারপরে কিন্তু তরকারি ব্যবস্থা করতে হবে যে পরোটা কী দিয়ে খাবে। ব্যবস্থা না ব্যবস্থা হয়ে গেছে, শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করা বাকি। তো যাই হোক, তারপর দেখো এই যে রিক কিন্তু আমার সামনেই বসে আছে বাবু হয়ে। কী জন্য বসে আছে বলো তো? পরোটাটা বেলা শেষ হলে ও বেলনি চাকিটা নেবে, মানে ও একটা আটা আর বেলনি চাকি নেবে, যেটা আমার বানানো শেষ হয়ে গেলে ও বানাবে। যাই হোক, তারপরে দেখো এখানে পরোটা করা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে এখন চলে এসেছি যে এখন পেঁয়াজি বানানো হবে, যেহেতু বাবার জন্য পেঁয়াজি। এই দেখো বানাতেও কে, এই যে তিতলি বানাবে আজকে রাতে, মানে তরকারি সব তিতলি করবে। যাই হোক, ও পেঁয়াজির জন্য রেডি করে নিয়েছে। আর এখানে দেখো চিলি চিকেনের জন্য কিন্তু এখানে সব কিছু যা যা লাগে, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা, রসুন, আর এটা চিকেনটাকে ম্যারিনেট করে রাখা হয়ে গেছে। সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, শুধু বানানো হবে। যেহেতু তিতলি এইমাত্র টিউশন থেকে এলো, ও বানাবে আজকে, বলেছে যে আমি বানাবো পিসিমণি। ঠিক আছে তুমি বানাও। তো ওর জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তারপরে এখন শুধু বানাবেই।
তো দেখো পরোটা হয়ে গেছে বানানো। আর রিক না কখন কখন বলে পরোটা খাবো, আবার কখন বলে খাবো না, জানি না রিকের আজকে কি করব। তো যাই হোক, এখন বলছে যে পরোটা খাবে না খাবে না, তারপর দেখা যাক কী করা যায়। এই যে দেখো পরোটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের কিন্তু চিলি চিকেনটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। জানি না কেমন খেতে হবে। এই যে দেখো চিলি চিকেনটাও বানানো হয়ে গেছে। এই যে পুরো গরম গরম রয়েছে, আর একটু লেট করেই বানানো হয়েছে, যেহেতু একটু গরম গরম খেলে ভালো হবে, তার জন্য একটু লেট করেই বানানো হয়েছে। এই দেখো চিলি চিকেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নিয়ে আসছি নতুন ভিডিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে tata, Good night.
tata.